নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব সকলে ভালো আছেন। তো আমার কাছে একজন প্রশ্ন করেছে যে দাদা আমি মালয়েশিয়ায় কাজ যাব, তা পাম বাগানের কাজ সুবিধা হবে না হোটেল কিংবা রেস্টুরেন্ট কিংবা ফ্যাক্টরির কাজ সুবিধা হবে? তো দারুণ একটা প্রশ্ন। তো তোমার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। দেখো ভাই, হোটেলে কাজ বারো ঘন্টা ডিউটি করতে হবে, হোটেল কিংবা রেস্টুরেন্টের কাজ বারো ঘন্টা তোমার ডিউটি করতে হবে, কিছু করার নেই। আর পাম বাগানের কাজ তোমরা প্রথম এলে তোমাদের আট ঘন্টা ডিউটি করতে হবে তিন মাস পর্যন্ত। তারপর তিন মাস যখন শেষ হয়ে যাবে, তারপরে তোমরা যদি মনে করো যে আমরা কন্ট্রাক্টে কাজ করব, তাহলে তোমরা কন্ট্রাক্টে যদি কাজ করো তাহলে পাঁচ ঘন্টা ছ ঘন্টা চার পাঁচ ছ ঘন্টা কাজ করলে তোমাদের হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। আর হোটেল কিংবা রেস্টুরেন্টে তোমরা যদি কাজ করো তাহলে তোমাকে দেখাচ্ছে যে বারো ঘন্টা ডিউটি করতে হবে। হোটেল রেস্টুরেন্টে বারো ঘন্টা ডিউটি একদম মাস্ট। আর ফ্যাক্টরি কিংবা গোডাউন সেখানে তোমার বারো ঘন্টা ডিউটি, মানে আট ঘন্টা রুলস, আর এক্সট্রা তোমাকে চার ঘন্টা করতে হবে, কিছু করার নেই, চার ঘন্টা করতে হবে। দুই একদিন না তুমি ছাড় পেলে, কিন্তু প্রতিদিন ছাড় পাবে না, তোমাকে বারো ঘন্টা একদম করতেই হবে, শিওর একদম। আর পাম বাগানের কাজ তুমি কন্ট্রাক্টের কাজ করলে তোমার পাঁচ ছ ঘন্টা ডিউটি কাজ করলে হয়ে যাচ্ছে, তারপর তুমি রুমে যাও, যা খুশি তাই করো, কোনো ব্যাপারই নেই। আর তুমি যদি মনে করো যে না আমরা বেসিক স্যালারি দিয়ে কাজ করবো, তাহলে তোমাকে আট ঘন্টা ডিউটি করতে হবে। আট ঘন্টা ডিউটি করার পরে তুমি চলে যাও রুমে, কোনো ব্যাপার নেই। আর একটা ব্যাপার হলো দাদা, যে মালয়েশিয়া একটা বৃষ্টির দেশ, মানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, বারো মাসই প্রায় বৃষ্টি লেগেই আছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃষ্টিতে ভিজে কাজ করতে হবে পাম বাগানে, কিছু করার নেই। এবার দেখা যাচ্ছে বৃষ্টি, হালকা বৃষ্টির সঙ্গে দেখা যাচ্ছে কাদা জল তো আসেই, রৌদ্র, কিছু করার নেই। হঠাৎ যদি বৃষ্টি আসে তখন কী করবো? এবারে আমরা এই পেপার রাখি, এই যে পেপার, এই পেপার রেখে আমরা মানে একটা গাছের তলায় পেপারটা মুড়ি দিয়ে আমরা দাঁড়িয়ে থাকি। কী করবো, কিছু করার নেই, কারণ এখানে ঘর নেই, দোর নেই, কিছু তো নেই, বাগানের মধ্যে কোথায় কী করবো? এই পেপারটা মাথা দিয়ে আমরা কাজ করি, কারণ ভিজে যেতে হবে। আর হোটেল কিংবা রেস্টুরেন্ট কিংবা ফ্যাক্টরিতে কিন্তু এটা না। এইবারে ওখানে হচ্ছে কি ফ্যানের তলায় এসি ঘরের মধ্যে সারাদিন কাজ, মানে সুখের কাজ, আরামের কাজ, কোনো ব্যাপার নেই। মানে এটাই হলো ব্যাপার, সবথেকে এটাই হচ্ছে ব্যাপার। দেখো ভাই, আমি ডিটেলস কিন্তু পরিষ্কার সব কিছু বললাম। এবারে সিদ্ধান্ত কিন্তু তোমাকেই নিতে হবে যে তুমি পাম বাগানে কাজে আসবা না হোটেল কিংবা রেস্টুরেন্ট কিংবা ফ্যাক্টরি কাজে আসবা, সেটা কিন্তু সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমি আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করি।